হাই ফ্রেন্ডস, আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির স্বাদে এঁচোড় চিংড়ি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এঁচোড়টাকে একবার ফুটিয়ে নেব, মানে অর্ধেক সেদ্ধ করে নেব বলে গ্যাসে বসিয়ে দিয়েছি হলুদ দিয়ে। আপনারা যখন এঁচোড় রান্না করবেন অবশ্যই হলুদ দিয়ে একবার এঁচোড়টাকে হাফ সেদ্ধ করে নেবেন, তাতে কি এঁচোড়ের কালারটা খুব ভালো আসে। এক কেজি মতন এঁচোড় ওটা, আর তিনশো গ্রাম মতো চিংড়ি নিয়েছি। আপনাদের যেটুকু ইচ্ছা চিংড়ি মাছ দিতেই পারেন। আমি চিংড়ি মাছগুলোকে সম্পূর্ণ খোলাটা ছাড়িয়ে নেব, কারণ ঘরে তো দুটো বাচ্চা আছে, খোলা ছাড়িয়ে নিলে খেতে খুব সুবিধা হবে। চিংড়ি মাছগুলো তো খুব ছোট নয়, একটু একটু বড় আছে। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর আলুটাকেও ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আসছি মেন মশলাতে। মশলা কি দিলাম, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিলাম কেটে, দু চামচ চা চামচের দু চামচ জিরে পাউডার দিলাম, দুটো মাঝারি সাইজের টমেটো দিলাম। মশলাটাই কিন্তু মেন বন্ধুরা, আপনারা ভালো করে মশলাটা খেয়াল করবেন। ছোট ছোট চারটে কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা বলতে লাল রঙের লঙ্কাগুলো দিলাম, কারণ কালারটা ভালো আসবে, আমার কাছে আছে তাই দিলাম, না থাকলে আমি কাঁচা গ্রিনটাই দিতাম আর কি। পরিমাণ মতন আদা দিলাম আর দশ বারো কোয়া রসুন দিলাম। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো একদমই ব্যবহার করব না, কারণ ওটা স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর, আর এঁচোড়ে না খুব একটা ঝাল চলে না। পুরো মশলাটাকে পেস্ট করে নিলাম। দেখলেন মশলাটা কতটা পরিমাণে দিলাম। সব মশলাগুলোকে অ্যাডজাস্ট করে দিতে হবে, কোনোটা কম কোনোটা বেশি এমন যেন না হয়। কড়াই তেল দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে দশ মিনিট গ্যাস বাড়িয়ে ভেজে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করব না, চিংড়ি মাছ খুব বেশি ফ্রাই করাটা ভালো না, একটু ছিবড়ে ছিবড়ে শক্ত শক্ত হয়ে যায় আর মাছের সুন্দর স্বাদটাও নষ্ট হয়ে যায়। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে, স্কিপ না করতে, আর লাইক কমেন্ট শেয়ার করতে। অবশ্যই সবাই বানাবেন, বানিয়ে খাবেন। সামনে শীতকাল, অফ সিজনে এঁচোড় চিংড়ি খেতে খুব ভালো লাগবে। আর শীত মানেই মরশুমের সময় পিকনিক বলুন, বিয়ে, বিভিন্ন রকম অনুষ্ঠান চলতেই থাকে। এইভাবে এঁচোড় বানিয়ে নেবেন। আর এঁচোড় চিংড়িটা কম বেশি সবাই খুবই ভালোবাসে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি ওই তেলের মধ্যে আলুগুলোকে দেব। আলুগুলো কীভাবে, আলুগুলোকে ডুমো ডুমোভাবে কেটে নিয়েছি সেটা আপনারা দেখলেন। এবার এগুলোকে ডিপভাবে ফ্রাই করে নেব।
আলুগুলো আগে সেদ্ধ করিনি, আপনারা চাইলে একবার সেদ্ধ করে নিতে পারেন। আমি সেদ্ধ করিনি, কারণ মশলাতে কষে আলুগুলো সেদ্ধ করে নেব। হলুদ দিলাম পরিমাণ মতন। হলুদ দিয়ে গ্যাসটা কিন্তু আমার বাড়ানোই আছে। আমি ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর আপনাদের দেখাবো লঙ্কার গুঁড়ো ছাড়া এঁচোড় চিংড়িতে কিভাবে কালার আনা যায়। আলুগুলো ভাজা হয়ে গেল। প্রায় পনেরো মিনিট ধরে আমি আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভাজলাম, ভেজে নিলাম। তেল ঝরিয়ে ঝরিয়ে প্রত্যেকটা আলু কড়া থেকে তুলে নেব। আর এঁচোড় চিংড়ি বানাতে গেলে সব সময় একটু বেশি তেল লাগে। নিরামিষ এঁচোড় বলুন বা এঁচোড় চিংড়ি বলুন, যে এঁচোড়ের যে কোনো রেসিপিতেই সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিতে হয়। আচ্ছা, দিয়ে দিলাম গোটা জিরে, দারচিনি দিলাম পরিমাণ মতন, তেজপাতা দিয়ে দিলাম ছোট ছোট দুটো, একটা শুকনো লঙ্কা গোটা দিলাম, আর এলাচ দিলাম পাঁচটা গোটা। এলাচগুলো একদম ভাঙবো না, কারণ ভাঙা এলাচের টেস্ট আলাদা হয় আর গোটা গোটা এলাচ ফোড়ন দিলে তার টেস্ট আলাদা হয়। ভাঙা এলাচগুলোর গন্ধটা অনেকটা উগ্রতা নিয়ে আসে, কিন্তু এটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর একটু চিনি দিয়ে দিলাম। তেলের মধ্যে চিনিটা এই কারণেই দিলাম, তরকারির কালারটা আসবে বলে, খুব সুন্দর একটা কালার আসবে। নেড়ে চেড়ে ফোড়নটা আমি করে নিচ্ছি। এই সময় খেয়াল রাখতে হবে যাতে ফোড়নটা পুড়ে না যায়, বেশি যেন না হয়। ঠিক সময় মতন এখানে মশলা যেটা আমি আগে করে রেখেছি সম্পূর্ণ মশলাটা ঢেলে দিলাম। কি কি পেস্ট আছে আপনারা আগেই দেখেছেন। এবার মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা বাড়ানো আছে। আমি এই এঁচোড় চিংড়ি করতে গ্যাসটা কমাইনি বন্ধুরা, বাড়িয়েই রেখেছি। সম্পূর্ণ মশলাটা ঢেলে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিলাম। এঁচোড়ে কিন্তু নুন আর ঝাল এটা কিন্তু খুব একটা বেশি চলে না। আর পরিমাণ মতন হলুদ দিলাম। এবার দেব পরিমাণ মতন চিনি। এই চিনিটার স্বাদটা ব্যালেন্স করবে বাকি মশলাগুলোকে, সেই জন্য। আর আগে যে চিনিটা দিয়েছি ওটা কালারটা নিয়ে আসবে। কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ না করে কি সুন্দর কালারটা এসেছে। আশা করি আপনারাও বাড়িতে বানাবেন, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। জলটা অনেকটা টেনে নিয়েছে। এবার আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আলুগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি, তাই মশলাটা কষার সময় আলুগুলো দিয়ে দিলে কি হবে, আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এঁচোড়টাকে ওই যে আগেই বললাম হাফ সেদ্ধ করে রেখেছি। এঁচোড়টা খুব ভালো, অল্প ফোটেই সেদ্ধ হয়ে গেল। এঁচোড় সেদ্ধ করতে অনেক সময় খুব সমস্যা হয়ে যায়, কিন্তু এই এঁচোড়টা খুবই ভালো।
অফ সিজনে এঁচোড় রান্না করে অবশ্যই আপনারা খাবেন, খুব ভালো লাগবে। ভালো করে এবার কষিয়ে নেব। একদম কষা কষা হয়ে গেছে প্রায়, অনেকক্ষণ লাগলো কষতে, পুরো জলটা টানতে। এইবার আমি এঁচোড়টা দিয়ে আরও বেশ কিছু মানে কিছুক্ষণ কষিয়ে নেব বন্ধুরা। দেখুন মশলাটা লেগে লেগে যাচ্ছে। এই সময় আমি এঁচোড়টা পুরোটাই দিয়ে দেব। এঁচোড়গুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর হলুদ জলে কিন্তু একবার ফুটিয়ে নিয়েছি। আপনারা যখন ফোটাবেন অবশ্যই হলুদ দিয়ে ফোটাবেন, এঁচোড়ের কালারটা খুব সুন্দর আসে। এইবার আবার ভালো করে কষিয়ে নেব প্রায় দশ মিনিট। দশ মিনিট ধরে গ্যাসটা বাড়িয়ে আবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা যাতে সম্পূর্ণ এঁচোড়ের সঙ্গে মিশে যায় সেই রকমভাবে নাড়াচাড়া করে নেব। আর কালারটা শুধু খেয়াল করবেন কি অসাধারণ কালার হয়েছে। আর বন্ধুরা অসাধারণ খেতে হয়েছে, কোনো মশলার উগ্রতা গন্ধ আসেনি, সব মশলাগুলো এত সুন্দর অ্যাডজাস্ট হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। আপনারাও এইভাবে বানাবেন। ভালো করে কষাচ্ছি। আর এঁচোড়ে কিন্তু আমি গরম জল দেবো, ফুটন্ত গরম জল এঁচোড়ে ঢালবো। হ্যাঁ, তার আগে বন্ধুরা আমি কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম জলে, সেটা ভালো করে ধুয়ে কিশমিশ দিলাম। অবশ্যই আপনারা দেবেন, কিন্তু পরিমাণে অল্প দেবেন, যাতে রেয়ার সবার পাতে একটু আধটু কিশমিশ পড়ে, বেশি দেবেন না, সেটা আবার খুব একটা ভালো লাগবে না। এঁচোড়ে কিশমিশ দেওয়াটা খুব সুস্বাদু করে এঁচোড়টাকে, দারুণ করে। আমি এটা করি যখনই নিরামিষভাবে বানালেও এঁচোড়ে কিশমিশ দিই, বা আমিষভাবে বানালেও এঁচোড়ে কিশমিশ দিই। আরও নাড়বো বেশ কিছুক্ষণ, প্রায় হয়ে এসছে কষানো। এবার জল ঢেলে দেব। একদম দেখুন কড়াই লেগে লেগে যাচ্ছে। এইবার ফুটন্ত গরম জল আমি ঢেলে দেব পরিমাণ মতন, তবে খুব অল্প জল দেব না, এঁচোড়ে বা আলুতে অনেকটা জল টেনে নেয়, সেই জন্য এঁচোড় একটু রসা রসা রাখতে ভালো লাগে, খেতে ভালো লাগে। একটু রসা রসা থাকবে এঁচোড়টা, সেই পরিমাণ বুঝে জলটা আমি দেব। এইবার কিছুক্ষণ রেখে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, চিংড়ি মাছটা হবে এখন প্রায় দশ মিনিট এটাকে আমি ফুটতে দেব। মাছটাও সেদ্ধ হয়ে যাবে, মানে তরকারিটা প্রপার কুক হবে। ঢেকে রেখে দেবো বেশ কিছুক্ষণ, দশ মিনিট মতো। জলটা কতটা দিয়েছি, এতটাই জল লাগবে, কারণ একটু রসা রসা এঁচোড় খেতে সবাই খুব পছন্দ করবে। বন্ধুরা ঢাকা তুলে দিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে, তরকারি ফুটছে, একদম মাংসের মতন লাগছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে।
দারুণ লাগছে। এবার আমি ওপর থেকে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেব। কোনো রকম লঙ্কার গুঁড়ো ছাড়া এত সুন্দর কালার, সত্যি দেখে ভীষণ ভালো লাগছে। আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়ও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি গুঁড়ো গরম মশলা দিচ্ছি, একটু বেশি পরিমাণ, খুব বেশি পরিমাণ না, চা চামচের সম্পূর্ণ ভরা চামচের এক চামচ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে আরও দশ মিনিট আমি ঢেকে রেখে দেবো গ্যাস বন্ধ করে। ভালো করে মিশিয়ে নেবো মশলাটাকে, গরম মশলার গুঁড়োটাকে। খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো টেস্ট হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। পুরো রেডি আমার অনুষ্ঠান বাড়ির স্বাদের এঁচোড় চিংড়ি। ঘরোয়া যা মশলাপাতি আছে তাই দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন, এর জন্য আলাদা করে আর এক্সট্রা কিছু মশলা লাগবে না। দশ মিনিট পর যখন ঢাকাটা খুললাম তখন এই লুকটা এলো, কি সুন্দর লাগছে তাই না? অসাধারণ, পুরো লোভনীয়। এবার তরকারিটাকে আমি একটা বাটিতে ঢালবো। খুব যে তেল বেশি হয়েছে তেল তেল করছে তাও না, সম্পূর্ণ অ্যাডজাস্ট হয়েছে। এটাই খুব ভালো লাগছে দেখে, সম্পূর্ণ সেদ্ধ হয়েছে, একটা সুন্দর গন্ধ হয়েছে লাগছে, সুন্দর টেস্টি একটা গন্ধ বেরিয়েছে ঘরময়। ওই যে সবাই বলে না, মানে এটা হচ্ছে মাটনের মতন, ভেজিটেবল মাটন, সেটাই একদম ওইরকমই একটা গন্ধ বেরিয়েছে। সবাইকে অনেক ভালোবাসা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর পাশে থাকবেন। সবাইকে টাটা।